মর্নিং, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। বছরের প্রথম দিন আজকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবার আজকে বছরের প্রথম দিন থেকে সবার যেন দিনটা ভালো যায়, প্রত্যেকটা দিন যেন মানুষের খুবই ভালো কাটে, এই এটাই কামনা করি ভগবানের কাছে। তবে আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি একটু তাড়াতাড়ি, খুবই ঠান্ডা, তারপরেও আমার উঠতে হয়েছে। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। কাজ সেরে নিয়ে তারপরে ঘরে দেখো বেডটা বেডশিটটা পেতে দিচ্ছি। আসলে সকালে এখন ঠান্ডা এত পড়েছে, বাইরের কাজগুলো করতে ইচ্ছে করে না সকালবেলা, কিন্তু আজকে সকালবেলা একটু ঠান্ডাটা কম আছে, তার জন্য ভাবলাম আজকে সকালে বাইরের কাজগুলো একেবারে করে নিই, করে তারপরে ঘরের কাজগুলো করব। আর সকালবেলা আজকে যেহেতু আজকে যা হ্যাপি নিউ ইয়ার, তার জন্য বছরের প্রথম দিন, এই দিনটা আমি তাই সকালেই ঘুম থেকে উঠেছি। দেখবে সকালে ঘুম থেকে উঠে পড়ে কাজ যদি শুরু করে দিই তাহলে দেখবে অতটা ঠান্ডা লাগে না। আর আজকে একটু কাছে পিঠে একটু ঘুরতে যাব, তার জন্যই সকাল সকাল তাড়াতাড়ি কাজটা শেষ করে নিচ্ছি। আর কি বলতো, তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে তারপরে বেরিয়ে গেলে এত চিন্তা থাকে না, কিন্তু সমস্ত কাজ ফেলে রেখেও বেরোতে ইচ্ছে করে না। তার জন্য আমি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাইরের কাজ সারা হয়ে গেছে, এবারে ঘরের কাজ, এই বিছনাটা ঠিক করে নিচ্ছি। এখন যেহেতু সকাল বেশি হয়নি, আর এখন বাজে সকাল নটা, তার জন্য বিছনা সম সবাই উঠে গেছে, হাজব্যান্ডও উঠে গেছে, ছেলেও উঠে গেছে, আর আমার বরকেও চা দিয়ে দিয়েছি, আমার ছেলেও বিস্কুট চা খাচ্ছে। আর এই ফাঁকে আমি ওপরে চলে আসলাম, এসে আমি এই বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আসলে সকালে ওরা তো ঘুমিয়ে থাকে, তার জন্য বিছনাটা তুলতে পারি না, যে যেহেতু আজকে ছুটির দিন, তাহলে তার জন্য ওদের আর ডাকিও নি, যে থাক ওরা একটু ঘুমিয়ে থাক, আমি বাইরের কাজগুলো সেরে আসি। তবে আমি বাইরের কাজ সারার সঙ্গে সঙ্গেই ওরাও উঠে গেছে, তাই বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। ছেলের ঘরেও ছেলের বিছনাটাও তুলে নেব, আর আমাদের বিছনাটাও এই বিছনাটাও তুলে নিচ্ছি। আর ঘরের বিছানা পরিষ্কার করে করা হয়ে গেলে ঘরটাও দেখবে পরিষ্কার লাগে। যতই তো বাইরে বাইরে বেরো বেরোতে হলে তাড়াতাড়ি একটু কাজ সেরে নিতে হয়। আমাদের তো ঘরের কাজটা করেই নিতে হবে আগে আর পরে, ঘরের কাজগুলো তো ফেলে রাখলে চলবে না। তার জন্য ভাবলাম সকালে উঠেই ঘরের কাজগুলো আগে সেরে নিই, তারপরে অন্য কাজ করব। তবে রান্না বান্না তো আজকে অতটা নেই, ভেবেছি যে অল্প কিছু করেই আজকে বা চলে যাব বাইরেই কিছু বিকেলে খেয়ে দেয়ে বাড়িতে আসবো। তার জন্য দেখো জামা কাপড়গুলো আগের দিন ধোয়া হয়েছিল, আর জামা কাপড়গুলো তার জন্য ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এত মানে শীতকালে এত যে জামা কাপড় পরে না, তার জন্য মানে গোছাতে গোছাতে একদম হিমশিম খেতে হয়। সঙ্গে সঙ্গে ধুয়ে না গুছিয়ে রাখলে না অনেক জমা হয়ে থাকে। তার জন্য আমি অল্প অল্প করে ধুয়ে আবার সেগুলোকে ভাঁজ করে একবারে তুলে রাখি, না হলে ঘরে এত মানে জমা হয়ে থাকে, আর সেগুলো একসঙ্গে না ইচ্ছেও করে না। অল্প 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 করে ধুয়ে অল্প অল্প করে ভাঁজ করে রেখে দিলে দেখবে সেটা অসুবিধে হয় না। আমি তাই আগের দিনও কেচে দিয়েছিলাম, এগুলো ধুয়ে নিয়েছি। আর এগুলো তো অত নোংরা হয় না, হাতেই কাচা যায়, তার জন্য সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। এরপরে এই ঘরটা ভালো করে পরিষ্কার হয়ে গেলে তারপরে যা পাশের ঘরটাও একটু বিছানার চাদর পরিষ্কার করে নেব, আর ঘরগুলো যেন ঝাড় টাড় দিয়ে নেব একেবারে। আর আমাদের ওরা তো নিচে হাজব্যান্ড আর ছেলে নিচে চা খাচ্ছে, আর আমি আজকে জানো তো চা খাইনি। আজকে মানে ওরা খাচ্ছে, আমি আমি না কাজটা সেরে নিই, তার জন্য চলে আসলাম। চাটা আমার আর খাওয়া হয়নি, তবে যাব পরে, একটু পরে গিয়ে চাটা গরম করে খেয়ে নেব। আর সকালে উঠলে দেখবে একটু চা খেলে ভালোই লাগে। আর যেহেতু এত ঠান্ডা পড়েছে, তা এই সময় একটু চাই খেতে ভালো লাগে। গরম গরম চা সকালে না খেলে দেখবে ভালোও লাগে না। আসলে এই কাজে এই এই ওপরে চলে আসলাম বলে আর আমার এখন খাওয়া হলো না, তবে যাব গিয়ে চাটা খেয়ে নেব। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, তবে আমার পরিচয়টা দিচ্ছি। আমি কাকুলি, আমার চ্যানেল আকাশের নিচে। তোমরা তোমাদের কেমন লাগছে তা লাইক কমেন্ট করে জানিও। যদি কোনো অংশ আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে তবে একটা কমেন্ট করে বলো। আর যদি ইচ্ছে হয় তবে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তবে তোমরা আমার পরিবারে সবাইকে অনেক অনেক, তো আমাদের আমার পরিবার থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর অনেক অনেক বড়দের অনেক অনেক প্রণাম। তবে এই ভিডিওটা যখন করছি অনেকটাই সকাল, যেন আমার লাইটটাও জ্বালাতে হয়েছে। আর আজকে যেহেতু একটু কুয়াশা পড়েছিল তার জন্য বাইরে খুবই অন্ধকার অন্ধকার হয়েছিল, তার জন্য লাইট জ্বালিয়েই কাজ করতে হয়েছে। আর লাইটটা না জ্বালিয়ে কাজ করলে অন্ধকার লাগছে, তার জন্য লাইট জ্বালিয়ে কাজ করছি। আর এত মানে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে সব করতে হচ্ছে না, তার জন্য আমার ঠান্ডাও লাগছে না জানো। ফুল সোয়েটারটা খুলে হাফ সোয়েটারটা পরে নিয়েছি। আর ওরা সব এখন তো উঠে গেছে, উঠে গেছে। আর আমিও লাইটটা জ্বালিয়ে রেখেছি, পরে হয়ে গেলে সব জানলাগুলো খুলে একদম সব লাইটগুলো বন্ধ করে দেবো। আর জানলাগুলো যেহেতু বন্ধ আছে, ঘরে আলো ঢুকছে না, তার জন্য সব লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। আর আমাদের যেহেতু উত্তরের জান জানালা যেগুলো আছে সেগুলো একদম খোলা যাচ্ছে না, এত হাওয়া না, মানে ঝাড়টাও দেওয়া যাচ্ছে না, ঝাড় দিলে সমস্ত ধুলো উড়ে যাচ্ছে। তার জন্য এই ঝাড় দেওয়ার সময় জানলাগুলোকে বন্ধ করেই রাখতে হচ্ছে। আর আজকে সমস্ত কিছু ভাবলাম পরিষ্কার সকাল থেকেই করে নেব, তারপরে যা রান্না করার রান্নাটা করে নেব। তার জন্য ঘরের ঘর পরিষ্কার করতে আগে চলে আসলাম। আর অনেক দিন ধরেই ঠিকঠাক ভিডিও দেওয়া হচ্ছে না, এখানে ওখানে বেরোতে হচ্ছে, একটু টুকটাক এখানে ওখানে ঘুরতে যাচ্ছি, তার জন্য আর ঠিকঠাক ভিডিও করতেও পারছি না। কিন্তু এখন ঠিক করেছি রেগুলার যে ভিডিওটা সেটা ঠিকঠাক করেই দেব। বছরের প্রথম দিন থেকেই শুরু করলাম। আজকে ডেলি যেই রুটিন, সেই রুটিনের কাজ, তার জন্য ঘুরতে যাব। তারপরেও সকালে উঠে সমস্ত কাজ দেখো করে নিচ্ছি। আমার ওই ঘরটা তো পরিষ্কার করা হলো, আর এই ঘরটাও যেন সকালবেলা আমি চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম, এই সাদা চাদরটা পেতে দিয়েছি, তার জন্য চাদরটা আমার আর তুলতে হলো না, চাদরটা পরিষ্কারই আছে। এবার বালিশ সেগুলো একটু পরিষ্কার করে দিলেই আমার হয়ে যাবে এই ঘরের কাজ। আর ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে। তবে তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিয়ে যদি বেরোনো যায় তাহলে দেখবে আর এসে আর অতটা অসুবিধে হয় না। আর যদি কাজ সমস্ত কিছু ফেলে রেখে বেরোনো হয় তাহলে না এসে খুব কষ্ট হয়। এসে সমস্ত আবার ওগুলো করে নিয়ে তারপরে তো আর রান্না বান্না সমস্ত থাকে রাতের, তার জন্য আজকে ভেবেছি সব কাজ সেরেই চলে যাব, আর বাইরে থেকেই কিছু খেয়ে একবারে চলে আসব। আবার ঘরে না হলে এসে রান্না করতে শীতের সময় ভালোও লাগে না। আর আমার হাজব্যান্ডের খাবারটা বা ঘরেই করা আছে, হাজব্যান্ড ঘরেই খেয়ে নেবে, আর আমি আর ছেলে বাইরেই খেয়ে নেব। হাজব্যান্ড তো বাইরে খেতে চায় না, তার জন্য ওর জন্য আলাদা করে আমি সকালেই খাবার অল্প আমাদের সকাল দুপুরের খাবার যে তৈরি করব তখনই তো ওই ওর সঙ্গে তৈরি করা তৈরি করা আছে। এবারে দেখো এই ঘরটাও পরিষ্কার করে রাখা হলো। আর দেখো এই ছেলের টেবিলটা দেখেছো কী অবস্থা হয়ে আছে। সমস্ত বই কালকেই সব গুছিয়েছিলাম, রাত্রিবেলা একটু পড়েছে আর সমস্ত উল্টো পাল্টা করে রেখেছে। আর এই ওকে রোজ যতই বলি যে ঠিকঠাক করে বই গুছিয়ে সুন্দর করে রাখতে হয়, এ বই গুছিয়ে কিছুতেই রাখবে না। বই পড়া হয়ে গেলেই সমস্ত বই এলোমেলো ও যেমন আছে তেমন করেই উঠে পড়বে। তার জন্য কত বলা হয় যে বই খাতা সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। এই এবারে কথা তো শুনছেই না। এবার আমারই রোজ করতে হয় বই খাতা পরিষ্কার, আর টেবিলটা পরিষ্কার না হলে দেখবে ভালোও লাগে না। আর যেহেতু আজকে একটু তাড়া আছে, একটু বেরোবো, আর বছরের প্রথম দিন জানো তো, ভেবেছি একটু মন্দিরেই ঘুরে আসবো। কেন বছরের প্রথম দিন মন্দিরে একটু মাকে, কালী মাকে একটু দর্শন করে আসবো।
আরও বেশি অন্য কোথাও যাব না, তাই একটু বেলা করেই বেরোবো। কাজ কাজটা শেষ করে তারপরেই বেরোবো, তাহলে আমার ঘরের কাজগুলোও হয়ে যাবে আর বাইরেরও ঘুম আসার সময় একেবারে খেয়ে দেয়ে চলে আসবো, অসুবিধে হবে না। আর বিকেলের দিকে দেখবে একটু ঠান্ডা পড়ে, সকালের দিকে বেলার দিকে গেলে যেমন ঠান্ডাটা কম থাকতো, কিন্তু সকাল বিকেলের দিকে গেলে তো একটু ঠান্ডা পড়বেই। আর আজকে যেহেতু সকালবেলা বাইরে বাসি কাজ সেরেছি আর ঠাকুর ঘর পরিষ্কার করা হয়নি, তার জন্য এখন একেবারে ঘর দুটো নিচের ঘরগুলো পরিষ্কার করে একেবারে ঠাকুর ঘরও না ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ঝাড় দিয়ে একবারে পরিষ্কার করে নিয়ে একবারে চান করে পুজো দিয়ে নেব। আর আমার সকালে ঠাকুর ঘর ঝাড় দেওয়া থাকে বলে আমার এই ঠাকুর ঘর পরে আর ঝাড় দেওয়া মোছার দরকার হয় না। ভোরেই আমার বাসি কাজের সময়ই আমি ঠাকুর ঘর একেবারে পরিষ্কার করে দিই। আর আজকে যেহেতু হয়নি, এতটাই মানে ঠান্ডা ছিল, তাড়াতাড়ি করে বাইরের কাজ আমি সেরে ঘরে ঢুকে গেছি, আর ঠাকুর ঘরের কাজ করিনি, তাই এখনই বেলাতে তাই করে নিচ্ছি। আর ঠাকুর ঘর পরিষ্কার না হলে তো পুজোও দিতে পারবো না, তার জন্য ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিলাম আর ওই ঘরটাও পরিষ্কার করে নিলাম। সকাল সকালে উঠলে দেখবে তাড়াতাড়ি করে কাজও হয়ে যায়, কিন্তু উঠতেই না শীতকালে খুবই কষ্ট। সকালে ওঠা মানে এতটাই কষ্ট যে মনে হয় বসে থাকি শুধু বিছনায়। আর কাচা ধোয়া তো রোজই করতে হচ্ছে এখন। তারপরে আজকে সমস্ত কিছু কেচেছি, সেগুলো সকালেই কাচা হয়ে গেছে, আর সেগুলো যেন তুলেও দিলাম তাড়াতাড়ি করে তুলে। সকালে যেহেতু কাচা হয়েছে তার জন্য শুকিয়েও গেছে, আর তুলেও দিয়েছি। আর সকালবেলা যেহেতু গাছে সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেছে, তার জন্য এখন আর জল দেওয়ার দরকারও নেই। একবার করেই এখন শীতে একবার করেই গাছে জল দিচ্ছি।
যে শীতকালে না বেশি গাছে জল দিলে গাছের গোড়াও পচে যায়, তার জন্য একবার করে জল দিচ্ছি, তাহলেই থাকছে। আর এক একটা গাছে খুব রোদ উঠছে তো, তখন মানে গাছে শুকিয়ে যাচ্ছে, তখন একটু জল দিয়ে দিচ্ছি। দেখো চলে আসলাম সমস্ত কাজ সেরে টেরে, তারপরে আমরা সব সবাই মিলে একটু মাকে দর্শন করতে চলে আসলাম। আর বছরের প্রথম দিন দেখবে একটু মাকে দর্শন না করলে ভালো লাগে না, তাই দর্শন করতে চলে আসলাম। এখানে এটা গঙ্গার পাড়ে সুন্দর এক মন্দির। দেখেছো এত সুন্দর মন্দির, আর মাকেও সুন্দর করে সাজিয়েছে। আর আমরাও মাকে দর্শন করে গঙ্গার পাড়ে চলে আসলাম। গঙ্গার পাড়ে অনেকক্ষণ ফটো তুলে তারপরে অনেকক্ষণ বসেও ছিলাম। আর তখন সুন্দর জোয়ারও এসছিল যেন, এত সুন্দর জোয়ার এসেছিলো গঙ্গায়, ওপরের দিকে অনেকটা জল উঠে গেছে। আর আমার এই ঘাট থেকে যেন দ্বিতীয় হুগলি সেতু দেখা যায়, এত সুন্দর মানে ঘাটটা এত ভালো লাগে। আর স্টিমারও যাচ্ছে, দেখেছো স্টিমার যাচ্ছে। আর ওই অপোজিটে দ্বিতীয় হুগলি সেতু। প্রায়ই আমরা আসি এই মন্দিরে, এত ভালো লাগে বসে থাকতে গঙ্গার পাড়ে। তার জন্য ভাবলাম আজকে যে কোথাও যাচ্ছি না, আজকে যাই একটু মাকে দর্শন করেই বছরের প্রথম দিনটা কাটাই। তবে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, বড়দের অনেক অনেক অভিনন্দন। তবে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই মন্দিরগুলো এত সুন্দর পরিষ্কার দেখেছো, এত সুন্দর, এত ভালো লাগছে, তার জন্য আমরা ওখানে অনেকক্ষণই বসেছিলাম। আর ঠাকুরগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছে যে আসতে ইচ্ছে করছিল না। তবে সমস্ত মন্দির ঘুরে দেখলাম, গঙ্গার গঙ্গার সামনেও নেমেছিলাম, গঙ্গার জল মাথায় দিয়ে তারপরে কতক্ষণ গঙ্গার সামনে বসে তারপরে আমরা সন্ধে হতেই আবার একটু বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে আসলাম।